তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। Finally আজকে আমরা বেরোচ্ছি পুজোর বাজার করতে, ওই জন্য রেডি টেডি হয়ে গেছি। আর এখন বাজে প্রায় এগারোটা। যাচ্ছি আজকে বেনাচিতি। এগারোটা অলরেডি বেজে গেছে, যেতেই তো সময় অনেকটা লেগে যায়, প্রায় বারোটার সময় পৌঁছাবো হয়তো। আর এই দেবীর আবার বিকেল সাড়ে চারটার থেকে টিউশন আছে, তার মধ্যে সমস্ত কেনাকাটা করে ফিরতে হবে। তার দেরি করছি।
তো আজকে লাকিলি টাইমের মধ্যে বাসটা পেয়ে গেছি, ওই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে যাবো, কারণ পনেরো কুড়ি মিনিট খুব জোরের উপর লাগে বেনাচিতি। তো এর মধ্যে চলে এসেছি। আর এইখানে আমরা প্রত্যেক বছর পুজোর বাজারটা করি, বাজার মেট্রো।
চলে এলাম বাজার মেট্রো। আর আজকের ওয়েদারটা এত ভালো, এত ভালো যে কিছু বলার নেই। এবার ভিড় আছে দেখতে হবে। বাবা, এর মধ্যে কত ভিড় হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন।
তো আমার ওই হাজার জায়গায় দৌড়ে দৌড়ে গিয়ে বাজার করতে বড় বিরক্তিকর লাগে, সেটা যেখানেই হোক। তো ওই জন্য বাজার মেট্রোতেই আমি বরাবর বাজার করে আসি, আর এখানেই এক ছাদের তলায় সব কিছু পেয়েও যাই। তো মিঠিরগুলো টুকটুক টুকটুক করে কেনা শুরু করেছি। তো খুব বেশি ভালো কালেকশন দেখলাম না, কারণ হয়তো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, আর আমরা এতটা লেটে এসেছি, ওই জন্য হয়তো এখন আর সেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে না। জাস্ট ওই কটনের টি শার্টগুলো দেখলাম একটু ভালো ছিল, সেগুলো নিলাম। আর ও তো জিন্সের সাথে টপ পরার মানে একদম ঘোর বিরোধী, যা পরবে টি শার্ট পরবে।
মিঠির তো হলো মোটামুটি, এখনো বাকি আছে। এই দুটো জিন্স নেওয়া হয়েছে আর কয়েকটা টি শার্ট নেওয়া হয়েছে।
তো মেয়ের যা হোক দুটো চারটে হলো। তো এরপর মায়ের জন্যে শাড়ি দেখতে এলাম, যে ধনেখালি তাঁতের শাড়ি মা বলেছিল যে যদি পাস তো দেখবি। তো ধনেখালি তাঁতের শাড়ি এখানে খুব একটা ভালো কালেকশান নেই, কারণ এখানে সিনথেটিকের কালেকশান ওরা খুব ভালো রাখে, কিন্তু তাঁতের কালেকশান ওদের কাছে সেরকম ভালো ছিল না। তো না থাক, অন্য কোনো দোকানে দেখা যাক।
হুম,
আর আজকে আমার সাথে মজার জিনিস হয়েছে, যে কটা কুর্তি আমার পছন্দ এসেছে সেগুলো সবই সাইজ ওদের কাছে ছিল না।
এখন এই যে বিলিং কাউন্টারে বিল করছি। এবার খিদেও পেয়ে গেছে প্রচুর জোর, খাবার খাবো তারপর বাড়ি। তো হলো, কিন্তু আমার কিছু কেনাকাটা আমি করতে পারলাম না, পছন্দ হলো না। যেগুলো পছন্দ হলো সেগুলো সাইজ হলো না। না মিটি, না কিউব নেই। আর এই দিকটা হচ্ছে ছেলেদের, এদিকটা পুরোটাই ছেলেদের সেকশন।
তো প্রায় আড়াইটা বাজে, এরপর বিলিং করিয়ে সোজা যাব খাবার খেতে।
কেনাকাটা হলো, এবার বেরোচ্ছি খাওয়া দাওয়ার জন্য। তো চলে এসেছি ধোসার দোকানে, যেখানে প্রতি বছর আমরা পুজোর বাজার করে তারপর খেয়ে দিয়ে বাড়ি যাই। তো আপাতত ওয়েট করছি ধোসার জন্য। এই যে মিঠি, আর এত জোর খিদে পেয়েছে, সকালে টিফিন করে আসেনি ঘরে। তো চিরন্তন আমাদের এটাই প্রতি বছরের আমাদের কাজ, পুজোর বাজার কমপ্লিট করে আগে এখানে ধোসা, এখানে ধোসাটা ফেমাস এসছে, আর সহ্য করা যাচ্ছে না, এবারে খাও এই ধোসা।
তো বেনাচিতির রুমা স্ন্যাক্সেই আমরা বসে প্রতি বছরই ধোসা খাই। তো মিঠির পুজোর বাজার করার এক্সাইটমেন্টের থেকে বেশি ছিল ধোসা খাওয়ার এক্সাইটমেন্ট, চোখে পড়ার মতন।
নিয়েছি আইসক্রিম, ধর নাইলে পড়ে যাবে। এই যে আইসক্রিম। আমাদের লস্যি আর লস্যি আর ধোসা খাওয়া কমপ্লিট, এখন আইসক্রিম খাবো, এরপর বাড়ি যাবো। তো কেনাকাটা মোটামুটি হলো, আমার কিছু হয়নি, মিঠিরই হলো। আর খাবার খেতেই তো এক ঘন্টা লাগলো, আড়াইটার সময় খাবার খেতে ঢুকেছি, এখন বেরোলাম, এখন একটু পাইচারি মানে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে।
এতটাই ভালোভাবে খেয়েছি, একটু বেশি ভালোভাবে খাওয়া হয়ে গেছে আজকে।
হ্যাঁ, লাস্টে তো আইসক্রিম নিয়ে মানে রীতিমতো গুতোগুতি খাওয়ার মতন অবস্থা।
তো স্কুপ একটা বাড়িতে করলে তাই হয়।
হ্যাঁ, আজকে রোদ নেই সেরকম,
এবার বুঝতে পারছি লোক পাপ।
আর ভিড় ভিড় আছে, তবে তুলনামূলক অন্যান্য বছরের থেকে কম, যেহেতু আমরা অনেকটা লেটে বাজার করতে এসেছি। তা সবাই হয়তো পুজোর বাজার সেরে চলে গেছে, এটাও হতে পারে। তো যা খেয়েছি রীতিমতো মনে হচ্ছে ট্রেনে করে আমাদেরকে নিয়ে যাও।
হ্যাঁ, এই ট্রেনটা গেল তো আমাদেরকে খুঁজতে, বেরিয়ে গেছি।
হ্যাঁ, তো ভেবেছিলাম বাইরে বেরিয়েছি ফুচকা খাবো, ফুচকা খাওয়ার আর ইয়ে হচ্ছে না, আর ক্ষমতা নেই, এবার ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি সেরকম অবস্থা। যাই হোক, এখন যাই বাস স্ট্যান্ডে।